আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো দারুণ এই মজার গেমসটি কীভাবে আপনারা এনজয় করবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে। খুবই অসাধারণ একটা চ্যালেঞ্জিং গেম। এটার নাম হচ্ছে ডেড ফাইভ। এটা হচ্ছে একটা মরণ ফাইভ। এটার মধ্যে আপনি একটু উনিশ বিশ হলে আপনি নিচে পড়ে যাবেন বা আটকে আটকে মারা যেতে পারেন। তো এটা হচ্ছে রিয়েল লাইফে না, এটা হচ্ছে গেমসের মধ্যে, তো টেনশন করার কোনো কারণ নেই। তো আমি এখানে কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। এটাতে দেখেন গেমসটা যখন ওপেন করবেন, এখানে দেখা আছে এই যে টুডে আর অল টাইমের মধ্যে, তারপর টুডে আজকে যারা এটার মধ্যে সবচেয়ে হাইয়েস্ট করলো, তারপর হচ্ছে মান্থলি, তারপর হচ্ছে ডেলি আপনারটা। আর এখানে স্কোরটা আমি একটু আগে খেলেছিলাম, সেটা তো আমি ব্যাক করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনি এটার সেটিংস আছে, সেটিংসের মধ্যে আপনি এটার কন্ট্রোলেশনটা আপনি চাইলে এটা লেফট রাইট ক্লিক করে ক্লিক করে আপনি এদিক ওদিকে নড়াচড়া করতে পারেন, নাহলে এটা অটোমেটিকলি আপনার মোবাইল যখন নাড়াচাড়া করবেন এটা ঘুরতে থাকবে। তারপর সেন্সিটিভিটিটা আপনি কমিয়ে দিতে পারেন বা বাড়িয়ে দিতে পারেন। আপনি প্রথম টাইম একটু কমিয়ে দিলেই ভালো। এরপর গ্রাফিক্সটা আপনি এখানে লো করে দিলে দেখেন পরিবর্তনটা দেখতে পাবেন। এখানে একটু আমি হাই করে দিচ্ছি। এরপর হচ্ছে ভলিউম আর কি, আর তেমন কিছু নেই, ডান ওকে। এরপর আমরা গেমসটা প্লে করব। দেখেন খুবই অসাধারণ একটা গেমস, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন খুবই হার্ড টেকিং একটা গেম। আমার দেখতে এই যে এইগুলো কত যেগুলো কর্নারের মতো দেখা যাচ্ছে সেগুলোর মধ্যে আপনি আটকে গেলেই কিন্তু আপনার গেমসটা এখানে ক্যান্সেল হয়ে যাবে। উফ, আমি কিন্তু বেশিক্ষণ পারি না, অনেকক্ষণ ট্রাই করলাম, একদম খুবই চ্যালেঞ্জিং একটা গেম। আর এটার প্রতি একদম এডিক্টেড হয়ে যাবেন আপনি যখন খেলতে যাবেন তখন। খুব স্পিডে আসে তো, তো আপনি সেন্সিটিভিটিটা কমাই দিবেন, তাহলে দারুণভাবে খেলতে পারবেন। তো আপনার গেমসটা কীভাবে ক্লোজ করবেন, ক্লোজ করার জন্য এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর ইয়েসে ক্লিক করবেন, তাহলে গেমসটা এক্সিট হয়ে যাবে। তো আমি গেমসটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এটার নাম হচ্ছে ডেড ফাইভ ফ্রি, আমি ফ্রি ভার্সনটা ইউজ করতেছি, তো এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।